শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতা ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু, পরবর্তী অংশ। তারপর দুপুরের আহার ও বিকালের বিশ্রাম। সন্ধ্যা ঘনিয়ে আসে, ঝি লণ্ঠন জ্বালিয়ে এসে দাঁড়ায় আমাদের কথালাপের মধ্যে। সকলে উঠে পড়ে। পট বা বিগ্রহের সামনে আমরা সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করি। গোপালের মা ও শ্রীমায়ের পদধূলি নিই, কিংবা বাধ্য মেয়ের মতো মায়ের সঙ্গে ছাতে উঠি গিয়ে। তুলসীতলায় যেখানে প্রদীপ দেওয়া হয়েছে সেখানে গিয়ে বসি। বহু ভাগ্য তার যে মায়ের পাশে তার সান্ধ্য ধ্যানের সময় বসবার অনুমতি পায়। মায়ের সব পূজার শুরু ও শেষ যে গুরু প্রণামে, সেই প্রণামে করতে শেষে সে স্বয়ং মায়ের কাছে থেকে। এই গুরু প্রণাম নিবেদিতা শেখেন স্বয়ং মায়ের কাছ থেকে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা। জয়।